Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে আজ শেয়ার করব মালদ্বীপে আমরা ঈদের নামাজ কিভাবে আদায় করলাম, এই বিষয়ে একটা ভিডিও তৈরি করছি আর কি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আমরা যারা মুসলমান লোক, তারা ঈদের নামাজ আদায় করার জন্য বসে পড়ছি এখানে। তো এখানে বেশিরভাগ বাংলাদেশি আর ইন্ডিয়ান লোক আছে, যারা মুসলিম আর কি, তারা এখানে সবাই আমরা বসে পড়ছি ঈদের নামাজ আদায় করার জন্য। তো আজকে আমাদের এখানে ঈদ আমরা পালন করতেছি। তো বন্ধুরা, আসলেই প্রবাসে ঈদের নামাজটা আদায় করা খুবই কষ্টকর, কারণ এখানে তো আর দেশের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কেউ নেই, সেজন্যে একা একা ঈদ কাটান লাগবে, কিছু করার নাই, প্রবাস জীবনটাই এরকম। তো আজকের ভিডিওটি বেশি একটা বাড়াবো না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর মালদ্বীপে যারা আসতে চাচ্ছেন, ঈদের পরে আপনারা আসতে পারবেন। মালদ্বীপের অনেক কয়টা কোম্পানির ভিসা চালু হবে, আমি যতটুকু জানতে পারলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।